দেখতেছেন অনেকে জাল মারতেছে, একের পর এক মারতেছে বন্ধুরা, দেখতেছেন এই যে মারতেছে। আসলে ওখানে টান দিছে বলে দেখি। আসসালামু আলাইকুম বন্ধুরা, সকালবেলায় চলে আসলাম নদীর মধ্যে। নদীতে কিন্তু আজকে অনেকে মাছ শিকার করতেছে, দেখতেছেন সার হয়ে কিন্তু লাইন দিয়ে একদম ঝাঁকি জাল মারতেছে। নদীতে কিন্তু প্রচন্ড স্রোত, এই স্রোতের মধ্যে কিন্তু তারা মাছ শিকার করতেছে। আমরা সেটাই আনা দেখাতেছি। সকালবেলায় অনেকেই আসছে এবং কি মাছ পাচ্ছে কিনা আপনাদের জান দেখাই। আসলে বন্যার পানি এখন কমে গেছে প্রিয় দর্শক মণ্ডলী, দেখতেছেন মাছ কি উঠতেছে, বড় কি পাইছিল জাল মারছে তুলতেছে, কিন্তু পাশাপাশি দেখতেছেন ও পাশেও মানুষজন আছে। মানে দেখাই আসলে দেখি কি মাছ উঠছে এর জন্য জালে। ভাই জি মাগুর পড়ছে ভাই, এবার মাগুর জীবনে দেখি নেই কোনো। এই যে একটি সরপুঁটি মাছ পাচ্ছে প্রিয় দর্শক মণ্ডলী, দেখতেছেন এই যে হারেজ ভাইয়ের জালে একটি সরপুঁটি মাছ, এই যে দেখতেছেন প্রিয় দর্শক মণ্ডলী একটি সরপুঁটি, কার জালে নাই, এই দেখতেছেন একটি সরপুঁটি। হাই রে হাই, ঝিনুকের অভাব নাই। এলে কি কাঙ্গ থেকে উঠছে নাকি? এই যে একটি সরপুঁটি মাছ উঠছে। হ্যাঁ গেতাছি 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 ভাই, একটু এই যে এটা একটু মাছটি দেখাই। এই যে মাছ দেখতেছেন একটি সরপুঁটি মাছ। খুরশেদ ভাই, খুরশেদ ভাই মানে আমাকে মাছ দেখাবো।
আসেন এদিকে আসেন, এদিকে আসেন।
এই যে দেখতেছেন আসলে বালতিতে কি নাকি, এই যে ও খাসের মধ্যে রাখছে, এই যে তেলাপিয়া, এই যে তেলাপিয়া মাছ রাখছে খাসের মধ্যে, এই যে দেখেন সেই মাছ।
ও ও ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফিক জাল, তৈরি জাল।
এলে মানে এলে মানে ফিক জাল দিয়ে মারছে না। এই দেখতেছেন বেশ কিছু মাছ কিন্তু পাইছে, আসলে বালতিতে নেই বন্ধুরা, এই যে তারা কিন্তু পাইছে ইনশাল্লাহ, দেখতেছেন অনেকেই। এবং কি তারে কাকি পাইছো? এই যে অনেকেই আসতেছে। ভাই তোমার কি খবর, পাইছো কিছু?
আমার মোটামুটি চলবো সংসার।
ওটা কি? এই যে অনেকেই
কমপক্ষে দুই হাজার পুকুর তলা গেছে গা, চল্লিশ কোটি টাকার মাছ চতল দিয়া হারাই গেছে গেল, কই দাও আর আর টাকা পাবো বেশি।
দেখতেছেন ছোট ছোট অল্প কিছু মাছ দেখতেছেন বন্ধুরা। এই দেখতেছেন অনেকে জাল মারতেছে, একের পর এক মারতেছে বন্ধুরা, দেখতেছেন এই যে মারতেছে। আমরা আজকে এখন দেখব, দেখি কার জালে কি ধরনের মাছ ওঠে ইনশাল্লাহ। প্রিয় দর্শক, আসলে প্রচন্ড স্রোত নদীর, দেখতেছেন একের পর এক জাল মারতেছে এই নদীতে। প্রিয় দর্শক, বন্যার পরে কিন্তু সাইদুল ভাই কি প্রথম মারলেন? এই দেখতেছেন সাইদুল ভাই প্রথম মারলো। এখানে কিন্তু বেশি ঘন জল থাকবে না, প্রচন্ড স্রোত।
এবং কি পাতলা জাল, আসলে বড় মাছ এখানে উঠবে, তাছাড়া অন্য কোনো মাছ উঠবে না। প্রিয় দর্শক, অনেক ডিগি পুকুর ঘাট তুলে গেছে। প্রিয় দর্শক মণ্ডলী, আসলে ওখানে টান দিছে বলে দেখি এবং আপনাদের দেখাই, আসলে আপনাদের দেখাই আসলে টান দিতেও পারে। এই যে এই যে তারেক ভাইয়ের একটি একটি মাছ বাচ্চা, দুইটা বাচ্চা দেখতেছেন। এবং কি এখানে উফুল আমিন ভাইয়ের জালে দেখি তিনি তো ডাক দিল, কিছু টান দিছে কিনা আপনাদের দেখাচ্ছি ইনশাল্লাহ। পাশাপাশি আপনাদের দেখাই আসলে এখন ছাঁচা মিশা আল্লাহ জানে, দেখি আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই যে রুই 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 একটা আসলে এই ভাই যে ডাক দিছিল আমাকে প্রথমেই, আসলে একটা টান দিছে। এই দেখতেছেন বন্ধুরা, এই যে নদীতে একদম তরতাজা ফ্রেশ ফ্রেশ একটি রুই মাছ দেখতেছেন বন্ধুরা, এই মাত্র কিন্তু তুললো জাল মেরে।
দেখেন নদীর থেকে তরতাজা ফাল পারিতাছে।
ইনশাল্লাহ আপনাদের দেখাচ্ছি, এই যে জাল থেকে ছাড়াবে এখন। প্রিয় দর্শক মণ্ডলী দেখতেছেন, এই যে অসাধারণ কালবাস না রুই, এটা রুই, কালবাস মাছ দেখতেছেন, সেই একটি রুই মাছ বন্ধুরা,
কালবাউস।
তোর পরে দাঁড়া থেকেছি যা।
সুন্দর মাছ দেখতেছেন বন্ধুরা। অনেক খুশি ভাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাল্লাহ।
সুস্থ থাকবেন, ভালো থাকবেন।